হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আমি রিয়া, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো আমি রেডি হয়ে বেরিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো তোমাদেরকে সব বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি এই ব্লগের মাধ্যমে। তো আগে আমার বান্ধবী ওয়েট করছে, তার সাথে আগে দেখা করে নিই, চলো। ফাইনালি এনার সাথে দেখা হয়ে গেছে। ইনি এখন আমরা দুজন মিলে বাসে উঠে পড়েছি, আমরা যাচ্ছি এখন বালি স্টেশন। তো আমার বান্ধবী তোমাদেরকে হাই বলছে। ফাইনালি এসে গেলাম বালি স্টেশন। তো বালি স্টেশন থেকে এবার যাই টিকিট কাউন্টারের দিকে এগাচ্ছি আমরা। ভিড়টা শুধু দেখো, অনেক ট্রেন বাতিল হচ্ছে তো সেই কারণে এত ভিড়। আমি চলে এলাম টিকিট কাউন্টার। এখান থেকে আমরা বর্ধমান লোকাল বা ব্যান্ডেল লোকাল ধরে যাব আমরা চুঁচুড়া। তো 10 টাকা দিয়ে চুঁচুড়ার একটা টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম। আমার না এই কোণে জানলা ধারে সিট বসতে না খুব ভালো লাগে। কার কার ভালো লাগে একটু জানিও তো আমাকে। আমিও জানলা ধারে সিট পেয়ে গেলে না আর কিছু চাই না। যাই হোক, বসে পড়লাম। বসার পর একটু এদিক ওদিক দেখতে দেখতে উঠে দাঁড়িয়ে গেলাম ওখানে একটু হাওয়া খেতে জানলার ধারে। একটু ঢং করলাম পড়ে টরে। দেখো আমার বন্ধু বলে যে তোর একটা ভিডিও তুলে দিই, তাই যাই হোক ও একটু ভিউ নিল। ফাইনালি পৌঁছে গেলাম চুঁচুড়া স্টেশন। তো কোথায় যাচ্ছি এবার তোমাদেরকে বলি। আমরা যাচ্ছি নৈহাটি বড়মার মন্দির। তো নামলাম, নিচে এলাম, এসে এখান দিয়ে একটা টেকার ধরে, বা টেকার বা টোটো বা ম্যাজিক গাড়ি সবই তোমরা পাবে, 10 টাকা নেবে, সোজা যাবে ঘাটপাড়। ঘাটপাড় বলতে নৈহাটি ফেরিঘাট। তো এখানে এসে লাইন দিলাম। দেখো এখানেও লাইন দিতে হচ্ছে আমাদেরকে। লাইন দিয়ে এখান থেকে 8 টাকা টিকিট, সবাইকে লাইন দিতে হয়। আমি বলে না, আমি আর কোনো ভিআইপি নই তো যে আমাকেও লাইন দিতে হবে না। যাই হোক গে, তো এখানে লাইন দিয়ে চললাম 8 টাকা টিকিট কেটে ওইখানে লাইন দিতে। তো এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। দাঁড়িয়ে থাকতে থাকতে জানো তো কিছু ভিউ এদিক ওদিক দেখতে শুরু করলাম, যে ভালোই লাগছে। আর বিশেষ করে এটা গরমকাল হলে আরও বেশি ভালো লাগতো, কী সুন্দর হাওয়া একটা। এই যে নৈহাটি বড়মা ফেরিঘাট, নৈহাটি ফেরিঘাট। চলো চললাম, লঞ্চে উঠবো। এখানে আর একটা জিনিস আছে খুব ভালো, যেটা হলো যে এখানে না আমাদের হাওড়ারও লঞ্চ দেখেছি, বাট এরকম দেখিনি। দেখো এখানে 2 সিট করে কি সুন্দর সিটগুলো করা আছে, এতে দুটো করে মানুষ বসে যায়। যাই হোক পৌঁছালাম ওপার। ওপারে এবার নামলাম, নেমে দেখো গঙ্গাধারে কত মানুষ গঙ্গায় চান করছে, বড় মায়ের পুজো দিতে যাবে বলে। তারপরে এসে দেখি এখানে এই অবস্থা, এত লাইন যে বলার মতো না। একবার ভাবছিলাম বাড়ি চলে যাই, আবার ভাবলাম এত কষ্ট করে এসেছি পুজো দেবো না তা কি হয়, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। ঘড়িতে 1:30 বাজে, লাইন দিয়েছি। ভিড়টা শুধু দেখো তোমরা, আমার মতো ভুল কাজ তোমরা কেউ করো না। মঙ্গলবার শনিবার তো একদম আসবে না, প্রচুর ভিড়। আর যদি কাউকে আসতেই হয় সকাল সকাল 9টার মধ্যে চলে এসো। ফাইনালি 3.5 ঘন্টা লাইন দেওয়ার পর 4:30টার সময় মায়ের মন্দিরে ঢুকলাম। তা ভেতরের অবস্থাটা তোমরা দেখো কতটা ভিড়। সেই মা এই আমি।
যাই হোক, এত কষ্টের, সত্যি কথা বলতে এত কষ্ট হয়ে মনেই হলো না যে, যেহেতু মায়ের, মানে মায়ের দর্শন করার পর আর মনে হলো না যে কষ্ট হলো। যাই হোক, ফাইনালি ওই যে মা আর আমি এখানে দাঁড়িয়ে আছি, এবার আস্তে আস্তেই গেছি। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখি তোমাদেরকে, খুব ভালো, যেটা হলো কি না, প্রতিটা মানুষের হাত থেকে ডালা নিয়ে পুজো হয় একটা। আর দু নম্বর হলো এটা যে এখানে ব্রাহ্মণ না প্রতিজনার নাম গোত্র দিয়ে পুজো করে, এটা সচরাচর আমি সব মন্দিরে দেখতে পাই না। এ দেখো আমি লাইনে দাঁড়িয়েছি, আর কত ছোটো ছোটো বাচ্চারাও দেখো দাঁড়িয়ে আছে। দেখো এর থেকেও ছোটো ছোটো বাচ্চা কত ছিল, ওই 3.5-4 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিল। এরা আমাদের পেছনেই লাইন দিয়েছিল, তাই এরাও আমাদের সাথেই এলো। হ্যাঁ, তো প্রচুর ভিড় হয়েছিল শনি মঙ্গলবার বলে। তোমরা চেষ্টা করবে শনি মঙ্গলটা স্কিপ করারই, আর যদি আসো সকাল সকাল এসো, তাহলে ভালোভাবে মায়ের দর্শনটা করতে পারবে। যাই হোক, এবার এখান দিয়ে পুজো দিয়ে আমরা বেরোলাম বাইরে। দেখো এইটা এন্ট্রেন্সটা, যেখান দিয়ে আমরা ঢুকি, বা এবারে না পাশে একটা রাস্তা আছে, সেখান দিয়ে ভেতরে করছে। আর এই মেন গেট থেকে সব মানুষদেরকে মানে বেরোচ্ছে, মানে এটা হলো মেন মুখটা, বাট এখান দিয়ে মানুষ সব বেরোচ্ছে পুজো দিয়ে। আর এখানে এই যে লেখা, ধর্ম হোক যা যার, বড় মা সবার। সত্যি বড় মা সবার। বড় মায়ের বিভিন্ন রকমের রূপের দেখো এখানে ছবি করা, মানে কাঁচের ভেতরে ফ্রেম করে রেখেছে। আর এর মধ্যে একটা কথা বলে রাখি, তোমাদের কার কিরম আমার ব্লগ লাগছে প্লিজ তোমরা জানাও কমেন্ট করে, তবে না আমি উৎসাহিত হব ব্লগ দেওয়ার জন্য। আর আরও তোমরা কমেন্ট করো, তা না হলে আমি জানবো কী করে যে আমার ব্লগটা ভালো লাগছে কি তোমাদের লাগছে না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো, টাটা।